তো ফাইনালি মালদা কালিদার মাসি বাড়ি এসে পৌঁছালাম। তো এখন এই বসলাম এখন। ফ্যানটা দে, ফ্যানটা দে বিশ্ব। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বিশ্ব। তো এই এতক্ষণ ধরে ড্রাইভিং করছিল, খুব সুন্দর করে পৌঁছে দেওয়ার জন্য ধন্যবাদ ভাই।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা ঠিক একদম মালদার ঠিক কাছাকাছি, এটা অ্যাকচুয়ালি মালদাতেই পড়ছে। আর কিছুক্ষণ পরে মালদা টাউনে ঢুকবো। আর এটা বেহুলা ব্রিজ মালদার। লোককে শোনা কথা যে এদিক দিয়ে নাকি বেহুলা নৌকাতে করে গিয়েছিল, এই সেই বেহুলা bridge।
Hello everyone, this is Tanmoy and welcome back to my new blog. তো অ্যাকচুয়ালি আজকে ব্লগটা হঠাৎ করে শুরু করছি। তো এখন আছি ইটাহারের ঠিক আশেপাশে, মানে বালিয়াপাড়ার ঠিক কাছাকাছি আর কি। আর আজকে আমরা যাচ্ছি মালদা। তো আমার সঙ্গে আছে বিশ্ব, দেখতে পাচ্ছ, আর তার পাশে আছে কালিদা।
হাই।
তো আজকে আমরা যাচ্ছি মালদা, তো একটু কাজের জন্য যাচ্ছি, সেই কাজটা পরে বলবো। তো তোমরা ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকো। তো আজকের ব্লগে মানে যা যা মালদা যেতে আর কি যা যা করবে আর কি সব কিছু শেয়ার করবো তোমার সঙ্গে। তো চলো যাওয়া যাক। বাইক স্টার্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে এনএস থার্টি ফোর, যেটা ইটাহার থেকে সোজা মালদা, এমনকি কলকাতা গিয়ে পৌঁছে গেছে। আর এদিকে শিলিগুড়ি পৌঁছে গেল। তো একদম স্কিপ না করে দেখতে থাকো। তো এটা হচ্ছে চেকপোস্ট হাই স্কুল, আর সামনেই আছে চেকপোস্ট মার্কেট। এইটা হচ্ছে চেকপোস্ট বাস স্ট্যান্ড। তো দেখতে পাচ্ছ এই জায়গাটার নাম হচ্ছে মশাল দিঘি। তো আমরা এখন মালদা ডিস্ট্রিক্টে ঢুকে গেলাম। গাজল ঢুকতে ঢুকতেই আকাশের মানে সৌন্দর্যটা আরো একটু ভালো, মানে বেশি সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ এইটা হচ্ছে বধুবাড়িতে ঢুকছি এখন। আর এটা হচ্ছে রেলের ওভারব্রিজ, সামনেই আছে গাজলের বধুবাড়ি। এইটা হচ্ছে বধুবাড়ি মোড়।
এই যে ও না না কোথায় রেড লাইট হুম তো দেখতে পাচ্ছ গাজল পার করে গেলাম। এটা হচ্ছে গাজল সেউচাঁদ পরমেশ্বরী হাই স্কুল। এটা দেখতে পাচ্ছ একদম রোডের পাশে খুব সুন্দর জায়গাতে স্কুলটা। এটা হচ্ছে এটা হচ্ছে বনমালী হোটেল গাজলের। আর এখন যাচ্ছি গাজল ফ্লাইওভারে। খুব কাছাকাছি চলে এসেছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আদিনা, আর ওই যে ডান দিকে দেখতে পাচ্ছ আদিনা, আদিনা মসজিদ, ওই যে অল্প অল্প দেখা যাচ্ছে। ইতিহাসের পাতায় যার নাম আর কিছুক্ষণ পরে মালদা ওয়াটার পার্কের ঠিক কাছাকাছি চলে আসবো। তো দেখতে পাচ্ছ ঠিক ওয়াটার পার্কের সামনে, মানে এইটা হচ্ছে ওয়াটার পার্কের রাস্তা। তো চলে আসতে পারো, কিন্তু তোমাদের নিয়ে যাবো ওয়াটার পার্কে। আর ওই যে একটুখানি বেশ দেখা যাচ্ছে এটাই হচ্ছে ওয়াটার পার্ক। ওই যে হাইওয়ে দেখতে পাচ্ছ, এই হাইওয়ে, তো এটা হচ্ছে ওয়াটার পার্ক। চলো সামনে আরো কি কি দেখতে পাওয়া যায় সব। আর এইটা হচ্ছে পরদেশি ধাবা। তো আর কিছুক্ষণ পরে ঢুকে যাবো মালদা। এটা একটা ফ্যাক্টরি দেখে নাও, হচ্ছে নারায়ণপুর ফোর্সের এটা। আর এইটা হচ্ছে গোল্ডেন কার মালদা। সুন্দর লাগছে না একদম রাস্তার পাশে দেখতে পাচ্ছ। আমরা ঠিক একদম মালদার ঠিক কাছাকাছি। এটা অ্যাকচুয়ালি মালদাতেই পড়ছে, বাট আর কিছুক্ষণ পরে মালদা টাউনে ঢুকবো। আর এইটাই হচ্ছে বেহুলা ব্রিজ মালদার। লোকমুখে শোনা কথা যে এদিক দিয়ে নাকি বেহুলা নৌকাতে করে গিয়েছিল। এই সেই বেহুলা ব্রিজ। তোমরা যারা এর আগে দেখোনি তারা অবশ্যই দেখে নিও এটা। আর এই যে একটা প্রাচীন মন্দির, আমরা চলে আসছি মালদা মঙ্গলবারের ঠিক কাছাকাছি। এটা হচ্ছে মঙ্গলবারের একদম ঠিক কাছেই, কাছে বলতে কি এটা হচ্ছে মঙ্গলবাড়ি।
মঙ্গলবাড়ি রেল গেট এটা। এটা হচ্ছে শিখ ধর্ম গুরুদের। দেখতে পাচ্ছ একদম এটা হচ্ছে মঙ্গলবাড়ি মার্কেট। এটা হচ্ছে মঙ্গলবাড়ি। তো দেখতে পাচ্ছ এখন উঠবো হচ্ছে মঙ্গলবাড়ি মহানন্দা ব্রিজের উপরে। সুন্দর করে চালাচ্ছে আমাদের মিশু ড্রাইভার। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি মঙ্গলবাড়ি মহানন্দা ব্রিজ। দেখতে পাচ্ছ কত বড় মহানন্দা নদী, মালদা জেলার ঐতিহ্যবাহী নদী মহানন্দা। ব্রিজটাও ঠিক অনেক বড়, আর এইখান থেকে ভাই অনেকটা মালদা টাউন দেখা যায়। দেখতে পাচ্ছ মালদা টাউন। অ্যাকচুয়ালি ভিডিওটি আমি আর কিছুক্ষণ পরেই অফ করে দেবো, কারণ আমার আবার ঠিক এদিকেই যাবো। নর্মালি ভিডিও তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ হয়তো যেতে পারি বিকেলের দিকে। তো আপাতত এখান থেকেই আমি ব্লগটা স্টপ করছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো এখন ঠিক বেরিয়ে গেলাম রাধারানী থেকে মিষ্টি নিয়ে। তো এখন যাচ্ছি মাসির বাড়ি, কালিদার মাসির বাড়িতে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি জায়গাটা হচ্ছে এইটা, কি জায়গাটার নাম? বাঁশবাড়ি গোসাই ঘাট। তো অ্যাকচুয়ালি রাস্তা ভুলে গেছি, এখন ঠিক যাচ্ছি, দেখা যাক ঠিকঠাক জায়গায় গিয়ে পৌঁছতে পারি কিনা।
আমি এর আগে এসেছি, কিন্তু আমি ওই দিক দিয়ে নেমে গেছিলাম। তো তারপরেও হয়তো একবার বিশ্ব এসেছিল, তো ওই সব নিয়ে যাচ্ছে আমাদেরকে দায়িত্ব করে। বাইকটা বাইরে কোথায় ঢোকাচ্ছি, এত রোদের বাইরে রাখতে হবে। ও আচ্ছা আচ্ছা, একদম চলে এসেছি, দেখতে পাচ্ছ গেটের সামনে। তো ফাইনালি মালদা কালিদার মাসি বাড়ি এসে পৌঁছালাম। তো এখন এই বসলাম এখন। ফ্যানটা দে, ফ্যানটা দে বিশ্ব। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বিশ্ব। তো এই এতক্ষণ ধরে ড্রাইভিং করছিল, খুব সুন্দর করে পৌঁছে দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। আর দেখি মাসি কি করছে। তো দেখতে পাচ্ছ মাসি এখন রান্না করছে আমাদের জন্য। কি রান্না করছে মাসি?
ওই যে কাঁঠালের তরকারি। আমি তো ফোন করিনি তো, আমি কি জানি কখন আসবে না আসবে।
ফোন করে আসলে হবে।
দে।
কালিদা কালিদা খুব হাঁপিয়ে গেছে, মানে এতটা লং ডিস্টেন্সে মানে ড্রাইভিং মানে রাইডিং করে আসার পর।
এটা ভাবছি তুই কিন্তু অনেক বছর পর আসলি কিন্তু।
হ্যাঁ, আমি প্রায় মোটামুটি তিন চার বছর পর আসলাম।